সবলা মেলার উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী বীরবাহা হাঁসদা। বীরভূম জেলার স্বনির্ভর গোষ্ঠী এবং স্বনিযুক্ত বিভাগ এবং রামপুরহাট মহকুমাকরণের যৌথ উদ্যোগে স্বনির্ভর গোষ্ঠী উৎপাদিত উৎকৃষ্ট গুণমানের বস্ত্র সম্ভার, হস্তশিল্পজাত দ্রব্য, চর্মজাত সামগ্রী, কৃত্রিম অলঙ্কার এবং বিচিত্র প্রকাশ দ্রব্য সম্ভারের প্রদর্শন বিপণনের উদ্দেশ্যে রামপুরহাট পৌর ময়দানে পশ্চিমবঙ্গ সরকারের স্বনির্ভর গোষ্ঠী এবং স্বনিযুক্ত দপ্তর আয়োজিত বীরভূম জেলা সবলা মেলা দু হাজার তেইশ চব্বিশের শুভ উদ্বোধন হয় বৃহস্পতিবার। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। মেলা চলবে আগামী সতেরোই জানুয়ারি পর্যন্ত বলেই জানা যায়। এদিন মেলার শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের বন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী বীরবাহা হাঁসদা। এছাড়াও ছিলেন রামপুরহাট বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের ডেপুটি স্পিকার ডক্টর আশিস ব্যানার্জি, জেলাশাসক বিধান রায় সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। জেলাশাসক বিধান রায় তাঁর বক্তব্যের মাধ্যমে এক পরিসংখ্যান তুলে ধরে বলেন, গত দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী দেখা যায় প্রতি এক হাজার জন্য পুরুষ পিছু মহিলার সংখ্যা ছিল নশো ছাপান্ন জন, কিন্তু সম্প্রতি দু হাজার তেইশ চব্বিশে বিশেষ রিপোর্টে দেখা গেছে এক হাজার পুরুষ পিছু মহিলার সংখ্যা নশো সাতাশি জন।
ভালো থাকবো এবং সুস্থ থাকবো, আমাদের সমাজটাও সুন্দর করে আরও অগ্রগতির দিকে এগিয়ে যাবে। আমি সবার কাছে অনুরোধ করব যে আসুন এই কয়েকদিন সবাই এই মেলাটাকে উপভোগ করি এবং অবশ্যই যারা বিক্রি বাটা করছেন তাদের পাশে দাঁড়াই। আমাদের দপ্তরের তরফ থেকে আমরা সবসময় আপনাদের পাশে আছি, সাথে আছি এবং আগামী দিন আমার মেয়েরা যাতে আরও ভালো ভালো জায়গায় ব্যবসা করতে পারে এবং অনলাইনে ব্যবসা করে নিজেরা আরও ভালো উপার্জন করতে পারে তার দিকটাও আমরা বিবেচনা করছি এবং আমাদের তরফ থেকে সবসময় আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেব। আমি চাই শুধু আমার মেয়েরা এগিয়ে আসুক, মেয়েরা আগামী দিন পশ্চিমবঙ্গ শুধু নয়, ভারতবর্ষ শুধু নয়, গোটা বিশ্বে তাদের একটা নিদর্শন প্রদর্শন করবে। এই বলে সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সেগুলি সুন্দরভাবে প্রচার করার একটা সুযোগ পাচ্ছেন, এটা শোকেসিংয়ের পয়েন্ট থাকছে এখানে। সুতরাং সেদিক থেকে আমরা আমাদের এই মেলা একটা তাৎপর্য আছে। আরেকটি তাৎপর্য যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের জনগণনা অনুযায়ী লাস্ট যে জনগণনা হয়েছিল দু হাজার এগারো সালে, সেখানে প্রতি এক হাজার জন পুরুষের পাশাপাশি নশো ছাপ্পান্ন জন মহিলা ছিলেন। কিন্তু এখন এই দু হাজার তেইশ চব্বিশ সালে আমরা কিছুদিন আগেই আমাদের স্পেশাল সামারি রিভিশন করলাম, সেখানে আমাদের যা তথ্য উঠে এসছে প্রায় নশো সাতাশি জন মহিলা আছেন প্রতি এক হাজার পুরুষ পিছু।
সুতরাং আমাদের সমাজের আমরা প্রায়ই বলি যে মানুষের যেমন দুটি পা, তেমনি আমাদের সমাজেরই দুটি অংশ, একটি পুরুষ এবং একটা নারী। দুটো পাই সমানভাবে শক্তিশালী হলে আমরা সামনের দিকে এগোতে পারি, হাঁটতে পারি, ছুটতে পারি, অগ্রসর হতে পারি। তেমনি আমার এই আমাদের সমাজে দুটি অংশই যদি সমানভাবে শক্তিশালী হয়, তাহলে আমরা আমাদের সমাজের অর্থনীতি মজবুত হবে, সমাজ মজবুত হবে এবং আরও অন্যান্য যে উন্নয়ন এবং বিকাশের কথা আমরা বলি, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, সেটি আরও সুন্দরভাবে বিকশিত হবে। সেই নারী সশক্তিকরণের জন্যেই কিন্তু আমাদের এই সবলা মেলা, যাতে সবলা মেলার মাধ্যমে আমাদের স্বনির্ভর দলের মহিলারা তারা তাদের বিকিকিনির মাধ্যমে আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে ওঠেন এবং আমাদের পুরুষদের পাশাপাশি কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে সংসারে হাত ধরা শুধু নয়, সমাজের হাত ধরতে পারবেন এবং তাদের উত্তরসূরিদের সেইভাবে তারা তৈরি করতে পারবেন। এইভাবে গড়ে উঠবে আমাদের নতুন সমাজ, নতুন বাংলা। আমি একটি দুটো তথ্য দিয়ে আমার স্বাগত ভাষণ শেষ করব। দু হাজার একুশ বাইশ সালে এই রামপুরহাটে সবলা মেলা হয়েছিল, যেখানে আমাদের চোদ্দ লক্ষ তিয়াত্তর হাজার চারশো টাকার বিকিকিনি হয়েছিল। দু হাজার বাইশ তেইশ সালে সিউড়িতে যে সবলা মেলা হয়েছিল, সেখানে উনিশ লক্ষ বত্রিশ হাজার সাতশো আট টাকার বেচাকেনা হয়েছিল। সুতরাং আমরা বুঝতেই পারছি যে বিগত বছরে যে সবলা মেলাগুলি হয়েছে, ক্রমবর্ধমান বিকিকিনির পরিমাণ কিন্তু আর্থিক মূল্য কিন্তু ক্রমবর্ধমান। সুতরাং আমরা আশা করব সেই রেকর্ড ছাপিয়ে এই রামপুরহাট মহকুমার গান্ধী পার্কে এই যে সবলা মেলা বীরভূম জেলার, সেটি আরও বেশি সফল হবে এবং আসল সফল হবে কিন্তু আমাদের স্বনির্ভর গোষ্ঠী এবং এসবিএসকেবির উদ্যোক্তারা তাদের যে পণ্যগুলো এখানে নিয়ে এসছেন, তাদের তারা সফল হবেন। হাসি ফুটবে প্রত্যন্ত গ্রামের সেই সমস্ত মহিলাদের মুখে এবং গ্রামের প্রতিটি কোণে, এবং জেগে উঠবে নারী শক্তি। এই বলে আমার স্বাগত ভাষণ আমি এখানে শেষ করছি। ধন্যবাদ।
Green View Nursing Home and Diagnostic Centre, laboratory, X ray, U S G, general surgery, micro surgery, orthopaedic surgery, heart specialist. আমাদের ঠিকানা Rampurhat New Hospital Road, Rampurhat, Birbhum. আমাদের contact number nine zero eight three one nine eight one nine eight অথবা nine zero eight three one nine nine one nine nine. অনলাইনে কাজ মানে তাওহিদ অনলাইন সেন্টার, কেন্দ্র সরকার অনুমোদিত সিএসসি সেন্টার। এখানে বিভিন্ন ধরনের আধার কার্ডের, নতুন ভোটার কার্ড যাবতীয় অনলাইনের সংশোধনের কাজ করা হয়। এছাড়াও ফর্ম ফিল আপ, লরির ট্যাক্স, ইন্স্যুরেন্স করা হয়। মুসলিম বিবাহের রেজিস্টার করা হয়। স্থান সোৎসাল এসবিআই ব্যাংকের সন্নিকট। প্রোপাইটার মোহাম্মদ জসিম উদ্দিন।
M S Mahi Tyre, all brand companies branded tyre, tube, flap and material available here. B K T, M R F, Apollo Tyres, এছাড়াও অন্যান্য কোম্পানির বিভিন্ন টায়ার পাওয়া যায় এখানে। M S Mahi Tyre, proprietor Rafiqul Alam ওরফে লিচু। যোগাযোগ নম্বর nine nine three four seven zero zero five one অথবা nine seven three four two three one six three three. Dholkata, Birbhum. Millennium Diagnostic and Polyclinic, keeping you a better life. Multi-speciality doctors clinic, pharmacy, pathology attached with Apollo Diagnostic and Doctor Lal Pathlab. X-ray, U S G, color Doppler, echocardiography, E C G. Free home delivery, medicine and blood collection. Address Suri Laldighipara, near Suri Sadar Hospital, Birbhum, West Bengal seven three one one zero one. Contact number six two nine seven zero zero two three seven five or seven six seven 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 four nine seven six nine.